বিধাননগর মিউনিসিপ্যাল sports একাডেমির গ্রাউন্ডে আজকে সিএফএল প্রিমিয়ার ডিভিশনের ম্যাচে মুখোমুখি হয়েছিল ডায়মন্ড হারবার এফসি এবং বিএসএস স্পোর্টিং। নিঃসন্দেহে আজকের বলাই বাহুল্য যে বিএসএস এর হয়ে ম্যাচের সেরা গোলকিপার অভিজিৎ কর এবং আরও এক ফুটবলার নবকুমার। একের পর এক দুরন্ত সেভ করেছেন অভিজিৎ কর বিএসএস এর হয়ে। তবে বিএসএস এর আরও এক ফুটবলার নবকুমার, তিনি কিন্তু খুব জোর বাঁচিয়ে দিয়েছেন বিএসএসকে। দুরন্ত একটা গোললাইন সেভ করেছেন, না হলে বল প্রায় জালে জড়িয়ে দিয়েছিলেন ডায়মন্ডের ফুটবলাররা। সুতরাং বলাই বাহুল্য, এই দুই ফুটবলারের জন্য আজকের ডায়মন্ডকে আটকে দিল বিএসএস। সবশেষে কথা বলেছিলাম এই দুই ফুটবলারের সঙ্গে, কি বলছেন সেটাই একবার শুনুন। ঠিক ওই সময় কি হয়েছিল? গোললাইন সেভ, নবকুমারের দুরন্ত তোমার দুরন্ত তোমার মিস, ঠিক একটু ওই মুহূর্তটা যদি একটু বলো।
অ্যাকচুয়ালি প্রেশার ছিল, ওরাও প্রেশার করছিল, আমরাও তো এক্সস্ট ছিলাম, কারণ লাস্টের দিকে সবাই সব প্লেয়ারে এক্সস্ট থাকে। তো ঠিক আছে, একটা মিস্টেক হয়ে গেছে, সেটা আমরা পরের ম্যাচ থেকে আরও রিকভারি করার চেষ্টা করব।
আর নবকুমারের মাইন্ডে তখন কি চলছিল?
অ্যাকচুয়ালি এগুলো আমাদের প্র্যাকটিসে সেইভাবেই প্র্যাকটিস হয়। One is to one goalkeeper বেরোলে আমাদের মাস্ট সেকেন্ড পোস্ট কভার করা, সেই একটা প্র্যাকটিসেরই ফল বলতে পারো, ঠিক আছে। সেই সময় বলছে ও আমার মাইন্ডে ছিল ও গোলে মারতে পারে, হ্যাঁ মেরেছে, আমি গোলটা সেভ করতে পারি, সেটা সেই মুহূর্তে এসছে, আমি সেটা সেভ করি।
দু ম্যাচ পরে তুমি ফিরে এলে, তোমারও বোধহয় এটা এবার এই সিজনে প্রথম ম্যাচ বোধহয়।
আচ্ছা, ম্যাচ
হ্যাঁ অবশ্যই।
তো দুজনেরই প্রথম ম্যাচ এই সিজনে, তো প্রথম ম্যাচের অভিজ্ঞতা দিক দিয়ে কি বলবে?
হ্যাঁ, প্রথম ম্যাচের অভিজ্ঞতা, আমরা প্র্যাকটিসে আসি আসছি, হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি নিজের প্র্যাকটিসে। আমি খেলি কি না খেলি, আমার টিমের জন্য সবসময় আমি হান্ড্রেড পার্সেন্ট মানে মন থেকে মেন্টালি আমি মাঠেই খেলছি। যদি মাঠে রিজার্ভ বেঞ্চেও থাকি, আমি আগে দুটো বেঞ্চ রিজার্ভ বেঞ্চে ছিলাম, আমি মেন্টালি মাঠেই ছিলাম। আমার প্লেয়ারদের চিয়ার আপ করা থেকে শুরু করে জল দেওয়া, এভরিথিং আমি মাঠেই খেলছি। আমার কলিগরা খেলছে মানে আমিই খেলছি সেটা নয়, যে যখন মাঠে সুযোগ পাবো আমাদের হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে, আমাদের টিমের জন্য খেলতে হবে। আমরা নিজেরা ভালো খেললে আমাদের টিম উপকৃত হবে।
তুমি বেশ কয়েকটা দেখলাম দুরন্ত সেভও দিয়েছো, একটা যদি মিসের কথা বলি, মানে সেই মুহূর্তগুলো বা দলের প্রতি যে অবদান তোমার, পরের ম্যাচগুলো কি কনফিডেন্স একটু বাড়বে এই সেভগুলোর জন্য?
আমাদের সব প্লেয়ারই যথেষ্ট ভালো, তাদের কনফিডেন্টই আমি কনফিডেন্ট। আর যেটা সেভ করা সেটা কেউ মনে রাখবে না, একটা গোল খেয়েছি সেটাই সবাই মনে রাখবে। আমার কাজ আমার ওই তিনটে কাঠি সামলানো, আমি সেটাই চেষ্টা করছি। আমাদের কোচও, গোলকিপার কোচ বাবন স্যার, উনি আমার তাই শেখাচ্ছেন। আর চেষ্টা করবো যেন এই একটা মিস্টেক যেন আর পরের ম্যাচগুলো না হয়।